আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রচুর শীত পড়েছে, সবাই তো চায় কম্বলের ভেতর আরাম করতে, কিন্তু জানেন আপনি এই কম্বলের ভেতরে যে আরামটা খুঁজছেন আসলে সেটা আপনার জন্য আরাম নয়, সেটা আপনার জন্য জাহান্নাম। কারণ নামাজের সময় ওয়াক্তে যখন আপনি কম্বলের ভেতর শুয়ে থাকবেন তখন কিন্তু শয়তান অনেক খুশি হয়। আর যে ব্যক্তি সে কম্বল থেকে বের হয়ে বিসমিল্লাহ বলে ঠান্ডা পানিতে উজু করে নামাজে দাঁড়ায়, সেই হলো প্রকৃত মুমিন। এটাই বাস্তব। আমরা এখন বর্তমান জেনারেশনের ছেলেমেয়েরা আসলে এটা বুঝি না। বিশ্বাস করেন, এই জিনিসটা যারা সময় থাকতে বুঝতে পেরেছে তারাই সফল হয়েছে। আমার বাড়িটা কিন্তু গ্রাম দিকে। আমার এখানে যে কী পরিমাণ শীত, যারা আমার আশেপাশে বা আমার এরিয়াতে আছে, যারা ভিডিওটা দেখছে তারা জানে। সকালেও সূর্য ওঠেনি, একটু আগে একটু সূর্য দেখা গিয়েছিল, কিন্তু এটার কোনো তাপ নাই। এই হাত মনে হয় জানি, এই হাত মনে হয় কয়দিন হয়েছে গরমই হয় না, এত পরিমাণ ঠান্ডা হয়ে হাতগুলো দেখেন কেমন শুষ্ক হয়ে গেছে, আঙ্গুলগুলো কেমন হয়ে গেছে। আর যারা গৃহিণী আছি আমরা, তাদের কিন্তু অবশ্যই কাজ করতেই হয়, পানি ধরতেই হয়, সংসারে কাজ থাকে, রান্না বান্নার কাজ থাকে, থালা বাসন ধুতে হয়, আর বাচ্চা কাচ্চা থাকলে তো বলার কিছু নাই। কিন্তু তার মাঝেও কিন্তু নামাজটাকে বাদ একবারও দিচ্ছি না। বিশ্বাস করেন, আমার এত আনন্দ লাগতেছে এত শীতে নামাজ পড়তে, আমি বুঝাতে পারবো না। আমার কাছে মনে হচ্ছে প্রতিটা অজু, প্রতিটা ঠান্ডা পানিতে আমি যে পানিটা দিয়ে মুখ ধুচ্ছি বা আমি নামাজ পড়ছি ঠান্ডায়, আমার কাছে মনে হইতেছে আমি জীবনে অনেক গুনাহ এর মাঝে আমি মাফ করে নিতে পারছি। কারণ আমার কাছে মনে হচ্ছে আমার গুনাহগুলো ঝরে যাচ্ছে, সগিরা গুনাহ, কবিরা গুনাহ বা যত গুনাহ আছে আল্লাহ আমাকে মাফ করবেন ইনশাল্লাহ। কারণ আমি কম্বলের আরামটাকে ত্যাগ করছি, আমি সেই শরীরটাকে উষ্ণ ভাব থেকে সরাইয়া আমি ঠান্ডা পানিতে উজু করছি। এখন স্টিল now আমি আসরের নামাজ শেষ করলাম। এখন আমি আপনার সাথে ভিডিও করতেছি, দেখাই। ভিডিও করতে করতে আমার এই ডান হাত কিন্তু অবশ হয়ে যাচ্ছে, ঠান্ডায় বরফ হয়ে যাচ্ছে। তারপর আমি আপনার সাথে কথাটা শেয়ার করলাম এই জন্য, আপনি যদি ধরেন 60 বছর বেঁচে আছেন, এই 60 বছরের মধ্যে যদি আপনি ঘুমটাকে ত্যাগ করে মিনিমাম ধরেন 15 বছর পর্যন্ত আপনার হয়তো বুঝতে সময় লাগবে নামাজটা আসলে কি। তো এরপর যদি ধরেন যদি 45 বছরও ধরি, আপনি নামাজটাকে যদি আপন করতে পারেন তাহলে আপনি অনেক সফল একজন মুমিন। এই 60 বছর আপনি যে ঘুমটাকে আরাম ভাবছেন সেটা আপনার জন্য জাহান্নামের আগুন। এটা আপনি বুঝতে দেরি করলেও এটাই সত্য। তাই সময় থাকতে এখনই নামাজ পড়ুন। অনেকেই আছে নামাজ পড়ে, কিন্তু শীত প্রচুর হওয়ার কারণে নামাজ ছেড়ে দিচ্ছে, নামাজ পড়তে চাচ্ছে না।
একবার পড়লে আরেকবার পড়ছে না। আসলে এটা কি বলবো, এটা তো আল্লাহর সাথে মশকরা করা হলো, তাই না? নামাজ যেখানে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত ফরজ হয়েছে, সেখানে কিভাবে আপনি এক ওয়াক্ত ছেড়ে দেন বলেন? ছাড়ার কোনো কুল নাই, এখানে কোনো নিয়মই নাই। আগুন লেগে যাক, কেয়ামত হয়ে যাক বা শীত পড়ুক, গরম পড়ুক, কিছুতেই না, আপনার নামাজ পড়তেই হবে। নামাজ ফরজ। অসুস্থ হলেই সেটা অন্য বিষয়। অনেকে আছেন, অনেক বৃদ্ধ মানুষ নামাজ পড়তে পারছেন না শীতে, আপনি তায়াম্মুম করবেন। আল্লাহ তাআলা কিন্তু এইগুলো হাদিসে দিয়ে দিয়েছে। এত সুবিধা সুযোগ দেওয়ার পরও মানুষ নামাজ পড়ছে না। এখন আপনি জোয়ান আছেন, জোয়ানকালেই যদি আপনি ঠান্ডা পানিকে ভয় করেন, আপনি বৃদ্ধকালে কি করবেন বলেন? তাই আপনাদের বুঝতে হবে যে এই জীবনটা ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। তাই দীর্ঘস্থায়ী জীবনের জন্য কিছু কামাই করেন। কামাই করে ব্যাংকে শুধু টাকা রাখলে কি হবে? বাড়িঘর করলেই হবে? কিছুই তো নিতে পারবেন না। তো কি লাভ? যেটা আসল জিনিস নিতে পারবেন, সেটা কামাইয়ের দিকে মনোযোগ দিন, তাহলে দেখবেন আপনি সফল মুমিন হবেন। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার জন্য। যদি আরও শীত পড়ে, ইনশাল্লাহ আমি নামাজ পড়তে প্রস্তুত, কারণ আমি প্রতিটা নামাজ খুব আনন্দ নিয়ে পড়ছি আল্লাহ তাআলার কাছে। কারণ এত ঠান্ডা পানিতে আমি অজু করি, তার আগে বিসমিল্লাহ বলে নিই। আমি দেখছি যতবার আমি বিসমিল্লাহ বলে অজু শুরু করছি, ততবার আমাকে আল্লাহ তাআলা ধৈর্য দিয়েছেন তা সহ্য করার। ইনশাল্লাহ আমার মতো আপনাদের সকলকে দিবে। তাই আজকে থেকে শুরু করুন যারা এখনও নামাজ নিয়ে অমনোযোগী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে আছেন। আর যাদের সামর্থ্য আছে তারা গরিব দুঃখী মানুষদের একটু সাহায্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।